সুলাইমান আল্লাহসাল্লাম ছিলেন একটি দেশের বাদশাহ আবার নবীয় তাই তার দায়িত্ব ছিল অনেক তিনি পশুপাখিদের ভাষা বুঝতেন আল্লাতালা তাকেই অলৌকিক ক্ষমতা দান করেছিলেন রাষ্ট্রের গোয়েন্দাগিরি সংবাদ আদানপ্রদানে হুদহুদ পাখি ব্যবহার করেছেন সুলাইমান আলাহসাল্লাম পাখিদের খোঁজখবর নিতে গিয়ে বললেন আমি যে হুদহুদকে দেখছি না কারণ কি সে কি অনুপস্থিত হুদহুদ সুলাইমান আল্লাহসাল্লামের অত্যন্ত অনুগত ছিল অন্য রাষ্ট্রের দরকারি খবরাখবর নিয়মিতই সুলাইমান আল্লাসাল্লাম হুধুদের মাধ্যমেই নিতেন সুলাইমান আল্লা এই হুধুদের নাম ছিল ইয়াফুর একদিন হুধুদ বলল বাদশা নামদার খোঁজ নিয়ে জানলাম ইয়েমেন দেশটি চালান একজন নারী কিন্তু তিনি অগ্নি পূজক। নাম তার বিলকিস বিনতে সারাহিল সুলাইমান আল্লাহসাল্লাম খানিক ভেবে একটি চিঠি লিখলেন রানী বিলকিসের কাছে তাতে লিখলেন গুমরাহির পথ ছেড়ে দাও সত্যের পথে ফিরে এসো অগ্নিপূজা বন্ধ করো আল্লার কৃতজ্ঞতা হাদায় কর তার ইবাদত কর সময় থাকতে আমার অধীনতা স্বীকার করো হুদহুদ ঠোঁটে করে এই চিঠি বয়ে নিয়ে পৌঁছে গেল রানী বিলকিশের প্রাসাদে জানালা দিয়ে ফুরুত করে ঢুকে পড়ল রানীর ঘরে ঘুমন্ত রানীর বিছানার পাশে চিঠিটি রেখে চলে আসল এত সৈন্যের কঠোর প্রহরা ভেদ করে কে রেখে গেল এই চিঠি কেউ বলতে পারল না রানী চিন্তায় পড়ে গেলেন অনেক ভেবে চিনতে সুলাইমান আলাইসাল্লামকে সন্দেহ করলেন কারণ সুলাইমান আলাইসাল্লামের ক্ষমতা সম্পর্কে তিনি হয়তো জানতেন তাই সুলাইমান আলাইসাল্লামকে বসে আনতে দামি দামি উপঢৌকন দিয়ে দুধ পাঠালেন সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর নবী তিনাকে অত সহজে কেউ বশ করতে পারবে না পরিষ্কার জানিয়ে দিলেন রানী বিলকিস কি এসব উপঢৌকন দিয়ে আমাকে খুশি করতে চায় আমি সম্পদের কাঙাল নই তোমাদের রানী এখনও অগ্নিপূজা ছাড়েনি তাকে গিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বল খবর পেয়ে রানী রওনা হলেন নবী সুলাইমান আলাইসাল্লামের দরবারে রানী কখন আসছেন কিভাবে আসছেন এসব হুদহুদ আগেই জানিয়ে দিল সুলাইমান আল্লাসাল্লামকে হোক না অগ্নি উপাসক কিন্তু তিনিও তো একটি দেশের রানী তারও সম্মান আছে মর্যাদা আছে সুলাইমান আলাইসাল্লাম রাজদরবারকে সুন্দরভাবে সাজালেন এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে দিলেন সুন্দর সুন্দর ফুল ও সুগন্ধি রানী আসার আগেই জিনের মাধ্যমে সুলাইমান আলাইসাল্লাম সাবানগরী থেকে রানীর স্বর্ণখচিত ও পাথরে অলঙ্কৃত সিংহাসন নিজের দরবারে নিয়ে এলেন রানী বিলকিস এলেন এখানে নিজের সিংহাসন দেখে তিনি ভেবেই পেলেন না কেমন করে এটা সম্ভব সুলাইমান আল্লাসাল্লাম তাকে অত্যন্ত সুন্দরভাবে ইসলামের দাওয়াত দিলেন আল্লাহর একত্ববাদের কথা বললেন সব দেখে শুনে মুগ্ধরানী তারপর অগ্নিপূজা ছেড়ে দিয়ে তখনই আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে আগ্রহী হলেন ফলে সামিল হলেন চিরশান্তির পতাকা পতাকাতলে পতাকা তলে